আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই কাঁকরোল ভুনা করে দেখাবো। যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে, কাঁকরোল খেতে চায় না, তখন যদি এভাবে আপনি ভুনা করে দেন খুব সহজেই কিন্তু হাত চেটে পুটে খাবে, এক কথায় বলা যাবে। আর এভাবে আপনারা অবশ্যই একবার কাঁকরোল রান্না করে দেখবেন, আসলেই খেতে কিন্তু খুব মজা হয়। আমরা অনেকে অনেকভাবে ভাজি করে খাই, কিন্তু এভাবে একবার করে দেখবেন ভালো লাগবে। আর এটা হচ্ছে কাঁকরোল। আমি কাঁকরোলটাকে কেটে নিচ্ছি, মানে আমি যেভাবে কাটি আপনাদেরকে সেম প্রসেসিং ওভাবে দেখাচ্ছি। আমি কিন্তু এভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। আর এই ভুনাটা কিন্তু এভাবেই ভালো লাগে, এভাবে শেপ করে কাটবেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে বিচি, আমি এই বিচিগুলো উঠে ফেলে দেবো না, দেখছি আমার বিচিটা কিন্তু নরম, আমি উঠে ফেলবো না। যাদের দেখবেন যে বিচিগুলো শক্ত, অবশ্যই উঠে ফেলে দেবেন। আমি এভাবে কেটে নিলাম। আমি আপনাদের আরেকটা কেটে দেখাচ্ছি। আর এটা তো সবাই কাটতে পারবেন, কিন্তু যারা নতুন নতুন রাঁধুনি তাদের সুবিধার্থে আমি আরেকটা কেটে দেখালাম। আমি ভালোভাবে কাঁকরোলটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে হলুদ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম এক চামচ লবণ। আমি একটা চুলার উপর ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই ভাজি কিন্তু সরিষার তেল দিয়ে ভালো লাগবে ভুনাটা। আমি যেভাবে মাছ মাখি সে এভাবে লবণ হলুদগুলো হাত দিয়ে কাঁকরোলটাকে ভালোভাবে মেখে নিলাম। দেখেন এভাবে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে নেবেন যেন কাঁকরোলের ভিতর লবণ হলুদগুলো লেগে যায়। আমার তেলটা গরম হয়ে আসছে, আমি দিয়ে দিলাম কাঁকরোলগুলা তেলের উপর। দেখেন আমার কিন্তু একদিক হয়ে হয়নি, আমি আপনাদের একটু উল্টে দেখালাম। এই যে আমার এখন কিন্তু কাঁকরোল ভাজাগুলো হয়ে গেছে। আর অবশ্যই এভাবে লাল লাল ভাজবেন, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। অনেকে এভাবে ভাজি করে উঠে নিতে পারেন। আমি এখানে পেঁয়াজ দিয়ে ভুনা করবো, যাকে এক কথায় বলে কাঁকরোলের দো পেঁয়াজা। আমি এভাবে সব কাঁকরোলগুলোকে উল্টে নিচ্ছি। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। আমার কাঁকরোলগুলো ভাজা হয়েছে, আমি একটা পাত্রে উঠে নিলাম। আবার সেম প্রসেসিং আমার যে আরও কাঁকরোলগুলো ছিল আমি এভাবে দিয়ে দিচ্ছি। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখেন এই কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কাঁকরোলগুলো কিন্তু উঠে নিচ্ছি। আর আমি একই পাত্রে কিন্তু রান্না করব। আমি যে কাঁকরোল উঠে নিলাম ওই পাত্রে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম রসুন। এখানে অবশ্যই একটু বেশি পেঁয়াজ দেবেন, আমি এখানে কিন্তু হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি।
আর রসুনের ফল দিয়েছি দুইটা চিকন চিকন করে কেটে। আমি এখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করবো, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। আমি এখানে কিন্তু তিনটা কাঁচামরিচ ফালি কেটে দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে আরেকটু দিতে পারেন। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ। আমি কিন্তু এখানে আর কোনো মশলা ইউজ করবো না, শুধু নামার সময় জিরা গুঁড়া দেবো। আমি মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখছেন আমি কিন্তু এখানে পানি ইউজ করিনি। ভেজে রাখা কাঁকরোলগুলো আমি এখন পেঁয়াজের উপর দিয়ে দিলাম। আমার কিন্তু প্রায় হয়ে এসছে। এটা পেঁয়াজ দেওয়ার পরে আপনাকে বেশিক্ষণ রান্না করতে হয় না, আপনি দুই তিন মিনিট যদি একটু নাড়াচাড়া করেন তাহলে কিন্তু আপনার কাঁকরোলটা হয়ে যায়। আর যেহেতু আমি ভাজার সময় আমার কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমার কিন্তু কাঁকরোল ভুনা হয়ে গেছে, দেখছেন? আর কালারটা কত সুন্দর এসেছে। আপনারা অবশ্যই এভাবে একবার কাঁকরোলটা ভুনা করে দেখবেন। আর এই কাঁকরোল ভুনা অবশ্যই সাদা ভাতের সাথে, তো গরম গরম সাদা ভাতের সাথে খুব ভালো লাগবে। আমি দুইটা লাল মরিচ দিয়ে দিলাম উপর দিয়ে, দেখতে ভালো লাগবে আর ঝাল বের হবে না। আর যদি ঝাল খেতে চান অবশ্যই আপনারা কেটে দেবেন। দেখেন এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি এখন আপনাদেরকে একটা সার্ভিং বাটিতে উঠে দেখাচ্ছি। আর এটা চাইলেও কিন্তু আপনারা পোলাওয়ের সাথেও খেতে পারেন। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। কালারটা যেমন দেখতে ভালো লাগছে, খেতেও অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আপনাদের আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে সাথে সাথে আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। আর আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক মূল্যবান। আল্লাহ হাফেজ।